Welcome back to another game play Free Fire. আজকে আমরা খেলবো BR rank. চলো শুরু করা যাক। এই যে BR rank, চলো আমরা একটু খেলি।
I'm the leader of the pack.
ওই মধ্যে যাক। আজকে খেলা হবে মারাত্মক স্টাইলে।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
চলো খেলা শুরু করা যাক। BR র্যাঙ্কের বারমুডা র্যাঙ্ক। ওই যে ওই জায়গায় নাম বলেছে, ওই জায়গায় নাকি কোনো
I hope this battle is as real as it feels. I've been tricked before.
আজকে আমরা মারাত্মক স্টাইলে খেলার চেষ্টা করবো। চলো দেখা যাক কতটুকু পারি। দেখি ভুল ভুলাতে পাওয়া যায় এখানে। চলো ভাই, নামা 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 নামা, বাস নামছে। চলো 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 চলো, দৌড়াও, দেখি কিছু আছে। একটা বন্দুক হইলে চলো। চলবে। এটা না হয়েছে, আমাদের বন্দুক হয়েছে। বন্ধু কি ভাই, এলিমিনেশন আলাম। আরে চলো দেখি আরেকবার এলিমিনেশন রিপ্লাই করা যাবে।
I hope this battle is as real as it feels.
চলো মনে আছে আমরা
I've been tricked before.
ভাই, এবার আমরা এই এনিমি ব্যাপার বুঝে নেবো। চলো এই যে আমার হাতে এইবার একটা মারাত্মক ছোট পিস্তল দিয়ে গুলি দিয়ে উড়ায় নেবো। চলো ওই যে এখানে গোলাগুলি হইতাছে, ওই যে ওই বেটা এবার বুঝাইতে হবে আমার। চলো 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 চলো। ওই গেল বেটা। চলো আমরা গান খুঁজে ফেলাই, ততক্ষণ শক্তিশালী হয়ে যায়। তবে আমি এই ছোট পিস্তল দিয়ে এবার মারবো। ওরে বাপরে বাপ, কত লেভেলের প্লেয়ার। কই কই, ও হনে ও একটা হেডশট।
সাব্বাস, হেডশট দিতে পারছি আমরা। চলো দেখছো, আমি কইছিলাম না এইগুলি দিয়ে আমি একটা কিল করে দেখাম। আমি কিন্তু আমার কথা রাখছি, তোমরা অবশ্যই লাইক করো, তোমার কথাটাও রাখবা। Bye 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 bye, বন্ধ করতে ভাই, ভাই রে ভাই, কি ভয়ঙ্কর। আসলে তো এই জায়গা সার্ভাইভ করা মুশকিল। তোরা তো বড় বন্দুক নিয়ে নেই আবার হেল্প দেখছো আমি কতটা পুরো হয়ে গেছি, এক মিনিটে আমি সবাইকে মায়েরা ফেলে যাচ্ছি। তাহলে একটু হেল্প তৈরি করবো আর কি। ওই যে ভাই আছে, আরে আরে ভাই কি যে শুরু হয়েছে, মনে হয় না আর রিভাইভ করতে পারবো। চলো আরেকবার প্লে দেন করা যাক। এবার তার আগের মধ্যে লেখারা ফালতু বেড়া। আমরা কিন্তু হেডশট দিছি, বাট এবারে কইতে জানি ওরা স্নাইপার গান দিয়ে খেলতেছে, এর থেকে এত ভালো খেলে। আমরা এবার স্নাইপার গান দিয়ে 5টা কিল করবো। দেখা যাক ম্যাচটা স্টার্ট হলে ভালো হয়। সব ম্যাচ স্টার্ট হয়েছে, চলো খেলি।
All my life plans seem minuscule now that I got a glimpse of the truth.
এবার আমরা ওই কঠিন জায়গায় নামবো না, কারণ এবার আমরা আসলে সার্ভাইভ করা যাবে না।
Battle Royale.
ও জায়গা পাল্টা গেছে। চলো এবার আমরা কই নামতে পারবো?
Battle style.
এই জায়গা সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই, যেহেতু সেহেতু একটা জায়গায় নামলেই হলো। চলো জানি না তো কই নাম বা কোথায় নামতে হবে এটা আমার জানা নাই।
I hope this battle is as real as it feels. I've been tricked before.
চলো জায়গাটার নাম দেখি। জায়গাটার নাম কই রে ভাই, নাম নাম কই গেল? ওই যে একটা গান দেখা যাইতেছে, চলো এটা আমরা রিসিভ করি। ব্যাস হয়েছে, আমরা চলো জোড়া গান পাইছি। এই বন্দুকটা সেরা, এটা জানো যে আমি কতটা প্রো এই বন্দুক দিয়ে। সুতরাং যারা আমার আগে থেকে ফলো করো তারা তো জানে যে আমি কতটা প্রো, এটা প্রো গেমার। এবার এবার উচিত শিক্ষার। আরে ভাই সিজ হলো, কোথায় গেল বানা? ওই তো চলো। বাহ, না প্রথম কিল আমি করি না, আমি কত নম্বর কিলটা যেন করছি। চলো চলা যাক। না ভাই না ভাই না না, কে গুলি করলো?
Double kill.
আরেকটা কিল করে ফেলাইছি,
Triple kill.
আরেকটা কিল করে ফেলাইছি। দেখছো আমি কতটা ভালো খেলি, আমার খেলা প্রশংসা সবাই জোয়ারে ভাসিয়ে দেয়। কারণ I am the pro gamer, না মানে প্রোগ্রামার না, প্রো গেমার। কি ভাই এনিমি দেখো আমার দেখে সবাই ডরায়। ওই তো ভাই রে ভাই কি শক্তিশালী, সবাই ডরাতে না রে বেড়া। এবার এবার হচ্ছে খারাপ ফালতু বেড়া আমার মারামারি কত সাহস বেড়া আছে ভালো।
Quadra kill.
এবার চলো আমরা আবার হেলথ রিকভারি করি। না ভাই আগের বার হেলথ রিকভারি করতে যা মরছিলাম, এবার আর মরতে চাই না। চলো ভাই চলো আকাশ থেকে কোনো এনিমি নাই আশপাশে দেখা যেতেছে। কোনো এনিমি আছে? যদি কেউ আসে তাহলে তো হবে, সমস্যা নাই। চলো আমরা একটু স্টলে দৌড়াই। শোনাই আশপাশে আসলে তো বাস এটা আর একটা হয়ে গেল।
Dominating.
চলো আবার কিছু জিনিসপত্র নিয়ে নেই। এই যে একটা স্নাইপার গান আমরা নিয়ে নিছি। তবে ভাই এই স্নাইপারটা এটা নেই, স্নাইপার গানে তো কোনো গুলিই নেই ভাই, কি খেলবো এটা দিয়া গাইস, এটা প্রয়োজন নাই। চলো আমরা এটাই নেই, এটাই ভালো। চলো দৌড় দেওয়া যাক, দেখি কাউকে পাই কিনা। রাত হয়ে যেতেছে ভাই, কি গেমিং চলে রে ভাই তোর। ওই যে আর তার দেখা যাইতেছে। চলো আমরা এখান থেকে গুলি খাবো, গুলি খাবো। বাস লাগছে লাগছে। দেখছি আমি কতটা প্রো, মানে আমি এইখানে বসে এখানে গুলি লাগায় ফেলেছি। ওই যে আরেকটা মনে যাচ্ছে। বাবা ভাই চলো ভাই, ভাই সব ভাই সব ভাই সব।
Rampage.
চলো আমরা এখানে দাঁড়াই, আবার একটু হেলথটা রিকভারি করি, তারপর আবার রওনা হই। ভাই ভাই দেখছো দেখছো আমার সবাই পালা।
Killing spree.
দেখলাম কতটা প্রো, প্রো গেমার, আমার মতন প্রো কোনো ব্যক্তি নাই। চলো এটা নেওয়া যাক।
ওরে চিপা থেকে চান্দু মারতেছে আমারা। চান্দু তোমার
Killing spree!
এবার ভাই হেলথটা রিকভারি করে নিতে ভাই, তো বহু হেলথ কমায় ফেলেছে আমার শয়তান কোথায়। চলো সমস্যা নাই, আমরা যেহেতু খেলতেছি সুতরাং ভালো করে খেলবো। আমরা যেহেতু অনেক মনোযোগ দিয়ে খেলার চেষ্টা করতেছি। চলো আমরা 9টা কিল করছি, আরেকটা কিল বাকি। কোথায় দেখা যাইতেছে? কই বেড়া কই কই রে দেখা যাইতেছিল, ম্যাপে দেখা যাইতেছিল। কই ভাই? ওই তো, ওই তো, সামনে সামনে সামনে।
Killing spree!
Health খায় দিছে বেড়া, বদমাইশ চান্দু। চলো চলো চলো, আরেকটা এনিমি দেখা যাইতেছে।
Killing spree!
বাস মোটা 11টা কিল করে ফেলাইছি। চলো দেখা যাক আমরা বোয়া করতে পারি কিনা, কারণ আমরা ভালোই কিল করে ফেলাইতেছি। এই তো এই দিক মায়েরা দিলে হয়ে যাবো, কিন্তু আমরা এখানে আকাশ থেকে গাড়ি নামাবো। চলো ফ্রি ফায়ার কত কিছু আকাশ থেকে গাড়িও নামে। ওরে ভাই কই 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 এনিমি কই, এনিমি কই, এনিমি কো, enemy enemy, where are you, where are you বলার সাথে সাথে আমার দুইজন ফিরে আসলো।
Killing spree!
অনেক চালাক এনিমিগুলো। বলো আমরা অনেক প্রো হয়ে গেছি, কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি অবশ্যই প্রো হবো, এটা স্বাভাবিক। ভাই আমাদের পিস্তলে গুলি শেষ হয়ে যেতেছে, চলো আমরা একটু গুলি ভরা নেই। ওরে ওরে কে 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 কে, ওরে ভাই কত বড় চালাক, চালাকি করো আমার লাগে, আমার লাগে চালাকি করো। ঠিক আরেকজন আছে, তুমি আমার লাগে চালাকি করতে পারবো না, কোনো অসুবিধা নেই, এটা আমি বুঝবো।
Killing spree!
বোকা মানে প্লেয়ারদের মাইরা ফেলাইতেছিল, কত বড় চালাক আসলো। চলো আমরা, আমার নাম মন্তাসির বিল্লাহ, আমরা খেলবো খুব ধামায় ধামায় খেলে আমরা বুঝামো যে আমরা কতটা প্রো। না প্রয়োজন নাই এগুলো ফালতু গান, এগুলো যথেষ্ট গুলি আছে যে আছে। চলো চলো চলো। ও আমরা গাড়ি না নামাইছিলাম, ওই যে ওইখানে দেখো বাটা পড়ে আছে, আর আমরা এদিকে খবরই নেই আমাদের।
চলো উঠি গাড়িতে। এই তো সাবাস সাবাস, একটু ঘোরাও গাড়ি। চলো চলো আমরা যাই, এখন কোথায় যাওয়া যায় দেখি। এই জায়গায় তো এখন সীমানা থাকা যাবে না, কারণ এই শেষ হয়ে গেছে। ম্যাপে বর্তমানে কোথায় যেতে হবে দেখি। ভাই লোক, আমরা এখানে ওইদিকে যাচ্ছি, চলো যাই জলদি। আসলে আমার এক বন্ধু চ্যালেঞ্জ দিছিল যে BR rank যদি আমি খেলতে পারি তাহলে সে মান্য নেবে যে আমি এখন বর্তমানে আগের থেকে প্রো হয়েছি। এই জন্যই আসলে এই গেমটা খেলা হইতেছে। তবে তোমাদের জন্য বিষয়টা বিবেচনা করে খেলতেছি আমি। ওই যে এক চান্দি দেখা যাইতেছে, চলো দেখি এটাকে অ্যাটাক করতে পারি কিনা আমরা এই অবস্থায়। ওই যে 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 চান্দি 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 চান্দি, নামো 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 নামো।
Killing spree!
দেখছি আমরা মারা দিচ্ছি। মন মেজাজটাই খারাপ
Killing spree! Killing spree!
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই লোক, ভাই লোক, ভাই লোক, মার মার, उसको मार दे, उसको मार दे, उसको मार दे, उसको मार दे। अरे भाई, ও ভাই, মার রে ভাই, মার। আহারে কেমন লাগে, মান মেজাজটাই খারাপ করা।
Killing spree!
চলো আমরা একটু ঘরে ঢুকে একটু হেলথটা রিকভারি করে নেই, নাহলে সমস্যা হয়ে যাচ্ছে আমার। কত অনেক খারাপ ফেলেছে আমার হেলথটা। চলো এবার বাড়তেছে হেলথ, সমস্যা নাই।
Killing spree!
বহুত করছে এই খেলা।
Killing spree!
দেখছো আমরা কতটা প্রো হয়ে গেছি। চলো দেখা যাক শেষ পর্যন্ত সার্ভাইভ করতে পারি কিনা। আরে ভাই, আরে ভাই, আরে না, আমার শিকার এটা, এটা আমার শিকার।
Killing spree!
সাব্বাস, মারা ফেলছি। চলো দেখা যাক, আমরা কিন্তু 20টা কিল করছি, 50টার ভিতরে 20টা কিল মানে বুঝো তো ভালোই একটা খেলা, যারা জানে তারাই পারে এটা। দেখো বন্ধু, আমি কিন্তু চ্যালেঞ্জটা তোমার কমপ্লিট করে ফেলাইছি, সুতরাং আমি এখনও বোয়া করি নাই, তবে আমি 20টা কিল করছি, এটা অনেক বেশি, ভালোই। যদি আমি BR rank তেমন খেলি না, তবে আমি পারবো। এখানটা কি এনিমি যাইতেছে মনে হয় তো। এই কোন বাটা লাগছে রে, কোন বাটা, কোন বাটা? এদিকে একটা আছে, ওই যে ওই যে ওই যে চান্দ্র দিতে।
ওই যে এক চান্দু দেখা যাইতেছে। চলো আমরা মিস্টার চান্দুকে অ্যাটাক করি। Bye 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 bye. না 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 না,
Killing spree!
চলো। আরে ভাই কি এটা, আর পা নেওয়া যাক, আর পা নেওয়া যাক। ফালতু ফালতু বাবা আমাকে হেল্প শেষ করে দিছে। চলো চলো চলো, let's go let's go. আগুন মারো আগুন মারো আগুন মারো আগুন মারো। আরে আমাকে ফাঁসা দিস না ভাই।
Killing spree!
খাবার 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 খাবার। চলো আর কি হেল্প রিকভারি করে নিই। কি কঠিন ছিল খেলাটা, মানে কি লেভেলের কঠিন হয়ে যেতেছে। তিনজন বাকি আছে, চলো আমরা একটা কিল করলে বাইসে যাবো। ওরে ভাই ওরে ভাই, না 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 না, আমাকে তোমরা মারতে পারবে না চান্দুরা। না না না, হেল্প দিতে পারছি।
Killing spree!
চলো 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 চলো, গুলি করে মেরে আমরা বোয়া করে ফেলাইছি। তাহলে না, সরি দুঃখিত। দেখছি আমরা কিন্তু এখন আমরা এই লেভেল আছি, তবে ভালোই খেলবো, আস্তে আস্তে level update হবে।
That's right, I'm the game